দুধু খাওয়াচ্ছে দুইজন। আটটা আমি যেরকম করে দুধু খাওয়াই, ও ঠিক সেইভাবে দুধু খাওয়াচ্ছে দুইজনকে দুই পাশে নিয়ে। বাবা, দুধু খাওয়াচ্ছ? মা, সোনা মা, ওরে সোনা মা রে, আমার জান রে, আমার জান, আমার কপি, আমার জান, আমার কপি রে। হ্যাঁ, ঝুটি থাক, মনে দুধু খাওয়াচ্ছে, থাক থাক থাক। আমার জান, আমার কপি, কপি জান। দুইজনকে দুই পাশে নিয়ে দুধ খাচ্ছে। বাবা, দেখি দেখি দেখি, আমি একটু দুধ খাবো, আমি একটু দুধ খাবো। খাচ্ছে, ওরা খাচ্ছে। আমি তোমার মেয়ে না, আমি দুধ খাবো না? হ্যাঁ, কখন খাবো আমি? ওরা খেয়ে নিচ্ছে তো। বাবা, ওরে বাবা, ও আবার দুধ খাওয়ার জন্য নিয়ে আসবে। বাবা, ওরা দুধ খাবে মা? হ্যাঁ, বাবুটা, ও বাবুটা খাচ্ছে। হ্যাঁ বাবা, বাবুটা আমার আবার সোনা মার আবার ঝিঁটি হয়েছে, ছোট্ট কোনো ঝিঁটি। হ্যাঁ না, এই এই খুব ভালো হবে না? থাক থাক থাক, দুধু দুধু দেখে নেবে সবাই, দুধু দেখে নেবে দুধু। এই যে, এই যে, তোরা এই যে রাবার ব্যান্ড পরতে যাস না, হ্যাঁ, এটা খুব দুষ্টু লাগে আমার কাছে, বুঝছিস? দে, দাও দাও, হ্যাঁ হ্যাঁ, একটুতে খুবো খুবো। এ দুধু খাওয়াচ্ছে দুজন কাকে দুই পাশে।